নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। আজকে আমি বানাবো আলু আর চিঁড়ে দিয়ে একটা সুন্দর মজাদার জলখাবার। তো এখানে তার জন্য আমি এখানে দুটো আলুকে সেদ্ধ করে মেখে রেখেছি। আর এখানে আমি এক বাটি চিঁড়েটাকে আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এইবার এই চিঁড়েটাকে একটা টো বানিয়ে নেব। তো টো বানানোর জন্য এখানে 3 চামচ ময়দা আর 1.5 চামচ দিয়ে দিলাম জোয়ান। এইবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ, অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা টো বানিয়ে নেব। বড়াগুলোকে ভাজার জন্য আমার এখানে টোটা রেডি করা হয়েছে, আর এখানে আমি আলুর পুরটাকেও রেডি করে নিয়েছি। এইবার দেখুন, এই টোটাকে আমি লেচি কেটে নিয়ে গোল গোল করে রেখে দিয়েছি, আর এখানে আমি পুরটাকেও গোল গোল করে নিয়ে এইবার আমি এইগুলোকে একটা প্লাস্টিকের মধ্যে তুলে নিয়ে এইভাবে চেপটে চেপটে বড়াগুলোর শেপ দিয়ে নেব। দেখুন, আমার বড়াগুলোর শেপ দিয়ে নিয়েছি এইভাবে। আলুর পুরগুলোকেও আমি ঠিক এইভাবে বানিয়ে নিয়েছি। এবার এগুলো একটা একটা করে এর উপরে দিয়ে দেব। দেখুন, আমি আলুর পুরগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে লেচি এর উপর চেপে দেবো। দেখুন, আমার বানানো হয়ে গেছে। আমি প্লাস্টিক থেকে সবকটা তুলে নিয়েছি, আর চারিদিকটা বন্ধ করে নিয়েছি ভাজার সময় যাতে পুরগুলো না বেরিয়ে আসতে পারে। তো চলুন ভেজে নেওয়া যাক। বড়াগুলি ভাজার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবো, দিয়ে বড়াগুলোকে আস্তে আস্তে দিয়ে ভেজে নেব। দেখুন, আমার বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। একই রকমভাবে সব বড়াগুলোই ভেজে নেব।
দেখুন আমার বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আপনারাও ঠিক বাড়িতে এইভাবে বানিয়ে ফেলবেন আর মজা করে সকাল বিকাল টিফিনে চায়ের সঙ্গে খাবেন। ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।